আর এক ফোনে বাংলায় শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, বিহারের পর এবার কি এই রাজ্যেও ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? জল্পনা বাড়িয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক বললেন, SIR তো হতেই পারে। কলকাতায় বিএলওদের SIR প্রশিক্ষণ কমিশনের।
SIR তো হতেই পারে, ফিউচারে হতেই পারে। তো যে আপনার ট্রেনিং তো পরে পরে হবে না, আর কন্ডাক্ট অফ ইলেকশন আছে, ওটা তো হবে 6-8 মাস পরে। তো আমরা গোটা সিলেবাস একবারই করাবো না, যেটা আছে।
মানে SIR পার্টটা এবারেই করে দিচ্ছি।
SIR যে আছে প্রত্যেক জিনিস আমরা টাচ করছি।
SIR বা ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, নির্বাচন কমিশনের এই পদক্ষেপ ঘিরে ইতিমধ্যে ভোটের বিহারে ঝড় উঠেছে, সংসদেও ঝড় উঠেছে। বিহারের পর এবার কি পশ্চিমবঙ্গে SIR করতে চলেছে নির্বাচন কমিশন? কমিশনের তৎপরতা ঘিরে এই জল্পনাই জোরালো হয়েছে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে জেলায় জেলায় বুথ স্তরের আধিকারিক বা BLO-দের প্রশিক্ষণ দিতে শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে মালদা, বর্ধমানে। শনিবার প্রশিক্ষণ শিবির বসে কলকাতায়। সেখানে উপস্থিত ছিলেন হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার 978 জন BLO। সেই প্রশিক্ষণ শিবিরে আধিকারিকদের হাতে যে ম্যানুয়াল দেওয়া হয়েছে তাতে জ্বলজ্বল করছে SIR। Voter তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হলে নির্বাচন কমিশনের বুথ স্তরের আধিকারিকদের কি কি করতে হবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশ রয়েছে এই পাতাগুলোতে। প্রশিক্ষণ শিবিরে SIR বোঝাতে উদাহরণ হিসেবে তুলে ধরা হচ্ছে বিহারের কথা।
আপাতত বিহারে কি কি হচ্ছে সেটা আমাদেরকে জানালো। মানে ভোটার লিস্টকে আবার নতুন করে রিক্রিয়েশন করা হচ্ছে, তাদের জন্য কি কি ডকুমেন্ট দিতে হবে সেটাই একটু রাফলি আইডিয়া আমাদেরকে দিল। বেঙ্গলের ক্ষেত্রে এখনো কিছু বলেনি।
ফার্স্ট টাইম ভোটার হবে, 6 নম্বর ফর্ম ফেলতে হবে, 3টা ডকুমেন্ট ম্যান্ডেটরি, বার্থ সার্টিফিকেট চাইতে হবে, অ্যাড্রেস প্রুফ চাইতে হবে, আর থার্ড লিঙ্কেজ মানে বাবার মা ভোটার কার্ড মানে চাইতেই হবে। তারপরে বোঝা যাবে বাবার মা ইন্ডিয়ান, তারপরে আপনি ইন্ডিয়ান হবে।
এই পরিস্থিতিতে জল্পনা তৈরি হয়েছে, তবে কি বিহারের মতো বিধানসভা ভোটের আগে SIR হবে বাংলাতেও? জল্পনায় ঘি পড়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের মন্তব্যে।
SIR তো হতেই পারে, ফিউচারে হতেই পারে। তো যে আপনার ট্রেনিং তো পরে পরে হবে না, আর কন্ডাক্ট অফ ইলেকশন আছে, ওটা তো হবে 6-8 মাস পরে। তো আমরা গোটা সিলেবাস একবারই করাবো না, যেটা আছে।
মানে SIR পার্টটা এবারেই করে দিচ্ছি।
SIR যে আছে প্রত্যেক জিনিস আমরা টাচ করছি।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে নির্বাচন কমিশন। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে দিল্লিতে বুথ স্তরে আধিকারিকদের প্রশিক্ষণ দেয় নির্বাচন কমিশন। দিল্লির পর বাংলার জেলায় জেলায় প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের ম্যানুয়ালে হাজির SIR। বিহারের পর কি তবে বাংলা? জল্পনা জোরালো। News 18 Bangla.
Voter তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই, বেছে বেছে ভোটারের নাম বাদ, বিহারের SIR ঘিরে হাজারো বিতর্ক। আর নির্বাচন কমিশন যদিও কোনো অভিযোগই মানতে নারাজ।
বিধানসভা ভোটের আগে ভোটার তালিকার SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে বিহারে, জানিয়ে উত্তাল রাজনীতি। কিন্তু ভোটের আগে ভোটার তালিকা সংশোধন তো হয়েই থাকে, তাহলে এই SIR নিয়ে এত হইচই কেন? কারণ অনেকের দাবি, বিহারে ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশ, যারা 1987 থেকে 2004-এর মধ্যে জন্মেছেন তাদের মা বাবার মধ্যে কোনো একজনের জন্ম তারিখ ও ভারতে জন্মের প্রমাণ দিতে হবে। 2004-এর 2রা ডিসেম্বরের পরে জন্ম হলে মা বাবা দুজনেরই জন্ম তারিখ এবং জন্মস্থানের শংসাপত্র দিতে হবে। বিহারে 11টি নথির তালিকা দিয়েছে কমিশন, যার মধ্যে অন্যতম জন্মের শংসাপত্র, পাসপোর্ট, স্কুল বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শংসাপত্র, স্থায়ী বাসস্থানের প্রমাণ, SC বা ST certificate, জাতীয় নাগরিক পঞ্জি বা NRC-তে নাম, কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মী হলে সেই পরিচয়পত্র, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, জমি বা বাড়ির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড কোনোটিকেই নথি হিসেবে গ্রহণ করেনি নির্বাচন কমিশন। জানিয়ে কমিশনকে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়তে হয়। কিন্তু শীর্ষ আদালতের প্রস্তাব খারিজ করে দিয়ে কমিশন জানিয়ে দেয়, আধার কার্ড, রেশন কার্ড হোক বা ভোটার কার্ড, কোনো একটি কার্ডের উপর ভিত্তি করে ভোটার তালিকায় নাম তুলে দেওয়া সম্ভব নয়। সুপ্রিম কোর্টে মামলা চলছে, তারই মধ্যে SIR এর প্রথম দফার কাজ শেষ হয়েছে। 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ, বাদ যেতে পারে 65 লক্ষ ভোটারের নাম। কমিশনের দাবি, এদের কেউ মৃত, কেউ আবার পাকাপাকিভাবে অন্য কোথাও চলে গিয়েছেন, অনেকের নাকি বাড়ি গিয়ে খোঁজ মেলেনি। বিজেপি বিরোধীরা যদিও কমিশনের যুক্তি মানতে নারাজ, তাদের দাবি বেছে বেছে ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে। বিতর্ক চলছে, সেই সঙ্গে বাড়ছে রাজনীতির উত্তাপ। News 18 Bangla.
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে SIR জল্পনায় গরম বাংলার রাজনীতি, তুঙ্গে শাসক বিরোধী বাগযুদ্ধ।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे।
বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জল্পনা ঘিরে গরম বাংলার রাজনীতি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আগেই সুর চড়িয়েছেন mamata banerjee.
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे।
কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর তো কোনো গ্যারান্টি হতে পারে না, কারণ 20 সালের নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন, এখন আর একটা দলের গ্যারান্টির কথা বলছেন। আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই। এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন, বাংলা সেটার বিরোধিতা করবে।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু করেছে নির্বাচন কমিশন। যে প্রক্রিয়ায় বিহারে খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ নাম বাদ যেতে পারে, এই নিয়ে ঝড় উঠেছে বিহারের রাজনীতিতে। এসআইআর নিয়ে উত্তাল সংসদও, বিরোধীদের বিক্ষোভে দফায় দফায় মুলতবি হয়েছে দুকক্ষের অধিবেশন। বিরোধীদের দাবি, বেছে বেছে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। মহারাষ্ট্র, দিল্লির মতো বিহারেও ভোট চুরি করে জিততে চাইছে বিজেপি। পাল্টা বিজেপির দাবি, অযোগ্য ভোটারদের নাম যদি তালিকা থেকে বাদ যায় তাতে আপত্তি কোথায়? এরই মধ্যে এবার এসআইআর জল্পনায় গরম বাংলার রাজনীতি।
এখানে 1 কোটি 25 লক্ষ Bangladeshi.
News 18 Bangla.